বেগম জিয়ার রুহের মাগফেরাত কামনায় বরকলে ছয় সহস্রাধিক মানুষের অংশগ্রহণে দোয়া। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় বরকলে ছয় সহস্রাধিক মানুষের অংশগ্রহণে কুরআন খতম, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বাদ জোহর ভূষণছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত মাহফিলে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক এবং দুইশো নিরানব্বই নং আসনের প্রার্থী অ্যাডভোকেট দীপেন দেওয়ান। উপজেলা বিএনপির সভাপতি আবু বক্কর সিদ্দিকের সভাপতিত্বে ও
সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলামের সঞ্চালনায়
বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু, সহ সভাপতি সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো ও সহ সভাপতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির, যুগ্ম সম্পাদক মুজিবুল হক ও দেবজ্যোতি চাকমা, জেলা জিয়া পরিষদের সভাপতি মানস মুকুর চাকমা, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রনেল দেওয়ান,
জেলা সদস্য দিদারুল আলম, জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক নুরুল কবির বাচাসহ জেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
এছাড়াও উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল হালিম, তমির আলী ও সুলতান আহমেদ মণ্ডল, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল মালেক, সদস্য সচিব পান্না মিয়া, যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, খলিলুর রহমান ও মোহাম্মদ হানিফ সহ উপজেলার বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ভূষণছড়া ইউনিয়নের বিভিন্ন মসজিদের খতিব ও ইমামগণ ধর্মীয় আলোকে বক্তব্য রাখেন। দোয়া মাহফিলে মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনা করা হয়। এছাড়া তার রাজনৈতিক জীবনের অবদান স্মরণ করা সহ দেশ, জাতি ও গণতন্ত্রের কল্যাণে বিশেষ দোয়া করেন মৌলানা ইয়াসিন আলী। Desk report, C H T T V.